আজকে হলো রবিবার, আর সকাল সকাল চলে গিয়েছিলাম আমরা দুজন মিলে জল আনতে। তো আমাদের বাড়ির আশেপাশে জানো তো তেমন একটা ভালো জল পাওয়া যায় না। সামনে পুকুর থেকে মাঝে মাঝে জল এনে খাই, কিন্তু টাইম কলের মতন জলের যেন স্বাদটা আর পাই না। তার জন্য ওই রবিবারে গিয়ে 15 থেকে 20 লিটারের মতন জল নিয়ে আসলাম। যতদিন যায় তারপর আবার জল নিয়ে আসতে হবে। তো নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বলো কেমন আছো? জল নিয়ে আসার পর সকালের জন্য কিছু জলখাবার বানাচ্ছি। তো ভাবলাম ডাল পরোটা বানাই। মুসুর ডালটা অল্প জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে ওর মধ্যে লবণ আর হলুদ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু একদম শুকনো শুকনো করে ভাজা করে নিয়েছি, একদম ঝুরি ভাজার মতন ভাজা বলতে পারো। তারপর আটা মেখে তার মধ্যে পুরের মতন ভরে সেটা হালকা তেল দিয়ে ভাজা করে নিচ্ছি। আর এর সাথে বানিয়ে নিব লাল চা। তো প্রথমে যে কাজগুলো করছিলাম সেগুলো ভিডিও কেন বানাতে পারিনি সেটাও আগে বলি। আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, মানে এত গরম পড়েছে যে বলার বাইরে। তার উপর আবার মোবাইল চার্জে দিচ্ছি, মোবাইল চার্জও নিচ্ছে না আর কি। আমি আধা ঘন্টা আগে মোবাইল চার্জে বসিয়েছিলাম, মানে পুরো আধা ঘন্টা থেকে 1 ঘন্টা মোবাইলটা চার্জ হয়েছে, 2-3% চার্জ হয়েছে। মানে ফোন যেমন গরম, চার্জারও গরম, কোনোভাবে চার্জ নিচ্ছে না। আর ভিডিও করতে যাচ্ছি, ফোন নিজেই দেখাচ্ছে যে ফোন অতিরিক্ত পরিমাণে গরম হয়ে গিয়েছে। সেই কারণে আর কি পুরো ভিডিও বানাতেই পারছিলাম না। যতটা ছোট ছোট করে ক্লিপগুলো নিতে পারছিলাম সেগুলোই আর কি নিচ্ছিলাম। তো এটা তো সকালে জলখাবার হয়ে গেল। এরপর দেখা যাক দুপুর দিকে কি রান্নাবাড়ি করি। সকালে জানো তো লাল চা খেতে না আমার বেশ ভালো লাগে। আর লাল চায়ে দিয়েছিলাম আদা, তেজপাতা, এগুলো দিয়ে তো আরও বেশি টেস্টি হয়। তো এখানে আমরা দুজন মিলে বসে পড়লাম লাল চা খেতে। তারপর আমি গিয়েছিলাম একটু বাজারে, ওই টুকিটাকি কিছু জিনিস আনতে, তার সাথে চিকেন আনতে। আজকে যেহেতু রবিবার, একটু ভালো মন্দ না খেলে যেন শান্তি হয় না। একটা যেন বিশাল অভ্যেস হয়ে গেছে, রবিবার মানে ভালো মন্দ যেন খেতেই হবে, যতটা পারি আর কি, যতটা সামর্থ্য রয়েছে তার মধ্যেই। তো এদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি, আগে ভাতটা বসিয়ে দিব। ততক্ষণে মাংস রান্না করার জন্য যে মশলাপাতিগুলো রেডি করতে হয় সেগুলো রেডি করে নিয়ে রান্নাটাও বসিয়ে দিব। আজকে জানো তো হাতে মশলা বেটেছিলাম, সেই কারণে পরে যখন হাতটা ধুয়েছিলাম তারপর হাত প্রচুর জ্বলছিল, মানে এত গরম আর কি। তার উপর আবার কালকে রাত্রে আমাদের এখানে তো লাইন ছিল না। আচ্ছা, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক করে আমার পাশে থেকেও কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে। তার সাথে চাইলে তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। কারা কারা মাংস খাবে বলো কমেন্টে তাড়াতাড়ি চলে আসে। দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে আজকে। চলো তাহলে আজকে এতটাই।